হ্যালো ফ্রেন্ডস, আজকেও চলে এলাম এক বালতি ভাতের ফেন নিয়ে। আর দেখো, এই জায়গাতে তো দুইটা চাল কুমড়োর চারা উঠলো আপনা থেকে, তো এই জায়গাতে আজকে দিয়ে দেব। আর দেখো, এর সাথে অনেকগুলি ভাত আছে, তো ভাতগুলিকেও এখানে দিয়ে দিলাম। আর এই ভাতগুলি যে আমার গাছের জন্য কতটা উপকার, তা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখো, অনেকগুলি ভাত, বাসি ভাতটা কিন্তু ভালো একটা সারের কাজ করে। তো এবার এগুলিকে, মানে ভাতগুলিকে একটু মাটি চাপা দিয়ে রেখে দেব, যাতে এগুলি খুব তাড়াতাড়ি কম্পোস্টে পরিণত হয়ে যায়। আর মাটিগুলিও দেখো একদম ঝুরঝুরে। তো কিছুদিন পর তোমাদের আবার দেখাবো যে গাছগুলি কেমন হয়েছে। আর এখানকার গাছগুলি দেখো, মানে ডাঁটা শাকগুলি খুবই ঘন হয়ে গেছে। আর কত সুন্দর লাগছে দেখো, একদম সবুজ। তো তোমাদের তো বললাম, সাইড দিয়ে কিন্তু হয়নি, আর মাঝখানে প্রচুর পরিমাণে হয়েছে। আর এর মাঝে কিছু নটে শাকও হয়েছে। তো নটে শাকগুলিকে দেখি কালকে পরশু তুলতে পারি কিনা, তাহলে ডাঁটাগুলি একটু বড় হবে। আর এখানে দেখো, একটু কিন্তু ডাঁটা শাক নয়, সবগুলি নটে শাক। আর এখানে কিন্তু সবগুলি ঝিঙে গাছই হয়েছে, মানে বীজ থেকে চারা গাছ হয়েছে। আর ওই বেডটাতে একটা ঝিঙে গাছও উঠল না। তো আমরা অনেক সময় বীজ ফেলি খুব যত্ন সহকারে, কিন্তু চারা গাছ হয় না। আবার দেখো, এই যে চাল কুমড়া গাছটা, এটা কিন্তু আমি বীজ ফেলিনি, জানি না কিভাবে এই গাছগুলি হয়েছে, তবে হয়েছে কিন্তু দারুণ। তো আজকে এখানে লাগিয়ে দেব এই চাল কুমড়া গাছটা। আর আমাদের বাড়ির পাশে মাঠে যদি একটু গোবর পাই, তাহলে এনে গাছের গোড়াতে দিয়ে দিই, হয়তো তার থেকেই এই চারাগুলি উঠেছে। তো এবার দেখো, এখানে যে চাল কুমড়ার বীজগুলি দিলাম, চারটা বীজ দিয়েছি, একটাই হয়েছে। দেখা যাক বাকিগুলি হয় কিনা। আজকেও এখানে দিয়ে দেব কয়েকটা চাল কুমড়ার বীজ। আর এই যে কিচেন ওয়েস্টগুলি, তোমরা তো দেখলে আমি কয়েকদিনে কিচেন ওয়েস্ট দিয়েছি, এখানে ভাতের ফ্যানও দিয়েছি। এবার ভালোভাবে মাটি দিয়ে চাপা দিয়ে দেব, যাতে এগুলি খুব দ্রুত কম্পোস্টে পরিণত হয়। দেখো, মাটিটাও কিন্তু বৃষ্টি হওয়াতে একদম ঝুরঝুরে হয়ে গেছে। আর কিছুদিন আগে কিন্তু মাটিটা খুবই শক্ত ছিল।
তো আজকে এখানে চারটা বীজ আনলাম, চারটা বীজ দিয়ে দেব। আর এই চারটা বীজের দাম নিল 10 টাকা। তো পাঁচটা বীজ তো দিয়ে দিলাম, সবগুলি তো আর হবে না, দেখা যাক কয়টা হয়। আর বেশি যদি হয় তুলে আবার অন্য কোথাও লাগিয়ে দেব। আর এখানে দেখো, আমি রসুন তো অনেকগুলি দিয়েছিলাম, গাছও সুন্দর হয়েছে। এখান থেকে প্রচুর পরিমাণে পাতাও আমি কালেক্ট করলাম, তোমরা তো দেখলে। এবার কিন্তু খরার জন্য এই রসুনগুলি ভালো হয়নি। তো দেখো, রসুন কিন্তু বাড়তে শুরু করেছে। আর কতদিন রাখবো বলো, আবার তো নতুন কিছু ফেলতে হবে। আর একটু বড় হলে তো এগুলিকে যতটুকুই হয় তুলে নেব। তো এটাকে মাটিতে লাগিয়ে রাখি, দেখা যাক আর কয়েকদিন পরে তুলতে পারি কি না। তো চলো, এখান থেকে এই যে কুমড়ো শাকটা, এটাকে নিয়ে নিই। আর বস্তাটা খালি করতে হবে, কারণ আদাগুলি কিন্তু এখন অঙ্কুর আসতে শুরু করলো। তো চলো ওই সাইডে যাই। আর বন্ধুরা দেখো, এখানে গাছগুলি কত সুন্দর লাগছে, একদম সবুজ হয়ে গেছে। আর এই কুমড়ো শাকটাও গোড়াসহ তুলে নেব, দেখো অনেকটা বড় হয়ে গেছে। আর আমাদের এখানে বাজারে কিন্তু এই কুমড়ার ডগাগুলি অনেক টাকায় বিক্রি করা হয়। সবাই কিন্তু এই ডগাগুলিকে আমাদের এখানে খেতে ভালোবাসে, আমরাও খুব ভালোবাসি। তো আজকে এই কুমড়োর ডগাগুলিকে দিয়ে শুটকি মাছ রান্না করা হবে, আর পাতাগুলি শাক করা হবে। তো যে তিনটা কুমড়ো শাক আজকে নেব, আমার ঘরের কিন্তু তরকারিটা হয়েই যাবে। দেখো, এই ডোগাটাও অনেক বড় হয়ে গেছে। তো দেখো, আজকে তিনটা গাছ তুলে নিলাম। আবার কিছু বস্তা রেডি করে এর মধ্যে আবার কিছু কুমড়োর বীজ দিয়ে রাখবো। দেখো, অনেকগুলি হয়ে গেল। এবার দেখো, এখান থেকে নিয়ে নেব কয়েকটা বেগুন। আর দেখো, গাছগুলির অবস্থা একদম যায় যায় হয়ে গেছে, কারণ এই গাছগুলির বয়স 2 বছরেরও উপরে। তারপরও এই গাছগুলি থেকে পেয়ে যাচ্ছি প্রচুর পরিমাণে বেগুন। তোমরা তো কিছুদিন আগেই দেখলে যে এই গাছটাতে প্রচুর পরিমাণে বেগুন হয়েছিল, আমি তুলেই শেষ করতে পারছিলাম না। আর দেখো, এই ছোট্ট বেগুনটা যেহেতু হলুদ হয়ে গেছে, ভাবলাম বীজের জন্য রেখে দেব, কিন্তু এই যে বৃষ্টি হয়েছে তার জন্য বেগুনটা পচেই গেল, যা আর রাখা গেল না। আর আজকে এই গাছটা থেকেও কয়েকটা বেগুন পেয়ে যাব। আর বন্ধুরা দেখো, অতি সহজে কিন্তু বাগানে কত সুন্দর শাকসবজি আমি পেয়ে যাচ্ছি, একদম বিনা খরচায় বলতে পারো। তো বন্ধুরা, আজকে এইটুকুই। দেখো, শুধু কুমড়ার ডোগা নিলাম আর বেগুন নিলাম। আজকে এ দিয়ে আমার রান্নাটা হয়ে যাবে। ঠিক আছে, দেখা হবে আগামী দিন আগামী আরেকটা ভিডিওতে।